কবি কাজী কাদের নেওয়াজের মা মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই মধুর তিন ভুবনে নাই সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাথার পরে আজি অন্তরে মা থাকুন মম ঝরুক স্নেহ রাজি রোগ বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণাতে মরি সান্ত্বনা পাই মায়ের মধু নামটির হৃদে সরি বিদেশ গেলে ওই মধু নাম জপ করি অন্তরে মন যে কেমন করে আমার প্রাণ যে কেমন করে মা আমার ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে